2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশের হারে শীর্ষে রয়েছে রাজশাহী বোর্ড এবং সর্বনিম্ন পাশের হার বরিশালের বোর্ডে। আজ বৃহস্পতিবার প্রকাশিত এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল থেকে এ তথ্য জানা যায়। ফলাফল অনুযায়ী ঢাকা শিক্ষা বোর্ডে পাশের হার 66.51%, বরিশালে 56.83, চট্টগ্রামে 72.07, কুমিল্লায় 63.6, দিনাজপুর 67, যশোর 73.69, রাজশাহী 77.63, সিলেট 68.57, ময়মনসিংহ 57.35। এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ডে 68.09 ও কারিগরিতে 73.63% শিক্ষার্থী পাশ করেছে। এবছর পাশের গড় হার 68.45% এবং মোট জিপিএ 5 পেয়েছে 1,39,032 জন। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষায় সারা দেশে শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা 984টি। দেশের মোট 134টি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থীই পাশ করেনি। এর আগে 2024 সালে শতভাগ পাশ করেছিল 2968টি শিক্ষা প্রতিষ্ঠানে। সে হিসাবে শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কমেছে 1984টি। একইভাবে 2024 সালে একজন শিক্ষার্থীও পাশ করেনি এমন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ছিল 51টি, যা এবার 83টি বেড়ে দাঁড়িয়েছে 134টিতে।